হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের দেখাবো মসুরির ডাল দিয়ে পুঁই শাক রান্না। তো বন্ধুরা, কথা না বেরিয়ে শুরু করি। এই যে দেখো, প্রথমে আমি কড়াই দিয়ে দিয়েছি, তারপরে এই যে তেল, অল্প একটু তেল আর তেজপাতা দিয়েছি, একসাথে ভেজে নিলাম। এবার আমি পুঁই শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে নিলাম কাঁচা মরিচ। এই যে এবার দেখুন পাতাগুলো শুকিয়ে যাবে, তখন আমি দিয়ে নেব পরিমাণ মতো পানি। এই যে দেখুন পানি দিয়ে নিলাম। এবার আমি পানিটা গরম করে দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানিটা ফুটে গেলে, এই যে দেখুন পানিটা ফুটে গেছে। এবার আমি দিয়ে নেব ডাল, মসুরির ডাল। এই যে ডাল দিয়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব। এবার 20 মিনিট মতো জাল করব। 20 মিনিট পর এই যে দেখুন পুঁই শাকটা আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি দিয়ে নেব লবণ, তারপরে দিয়ে নেব হলুদ। এই যে দেখুন এবার আমি এটাকে মিক্স করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার পুঁই শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে নেব জিরে, রসুন আর পেঁয়াজ। এবার আমি এইগুলোকে বেটে, এই যে দেখুন বাটা হয়ে গেছে। এই যে এবার আমি এর মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন এবার আমি এগুলো মিক্স করে এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব এর মধ্যে। এই যে দেখুন দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিলে কি হয়, তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো তারপরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও আমি 5 মিনিট জাল করে নেব। এই যে 5 মিনিট পর দেখুন আমার ডাটা রান্নাটা কমপ্লিট। এবার দিয়ে নেবো একটা রসুন, একটা পেঁয়াজ। এই যে দেখুন কুচি কুচি করে কেটে এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এই যে দেখুন এবার আমি এটাকে ভেজে এবার আমি পুঁই শাকটা ঢেলে দিলাম। এই যে দেখুন আমার রান্না কমপ্লিট। তো আবারও আমি 10 মিনিট জাল দিব না, এমনি ঢেকে রাখবো। এই যে দেখুন 10 মিনিট পর আমার রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা, বাসায় একবার রান্না করে দেখো, এমন করে রান্না করলে সবাই হাত চেটে পুটে খাবে, মাংস রান্নার থেকেও অনেক সুস্বাদু হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।